বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাগে নাই
কত দিচ্ছেন?
এক লাখ ন হাজার, এক লাখ ন হাজার
হয়ে গেল তো।
হবে এ চামড়া।
চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান।
ওরে বা।
কাহিনী কোথায়
দুয়ারটা চোখে দেখা এখনই চলে আলো।
আসসালামু আলাইকুম দর্শক, বৃহস্পতিবার রাত আমরা আছি গাবতলী হাটে। আজ পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ। আকরাম ভাইয়ের টাকা গণনা এবং আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি কেমন দামে গরু কেনা বেচা করছে। আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কয়টা নেওয়ার চিন্তা ভাবনা আছে?
আজকে তো চারটা লেওয়ার সুন্দরবন।
আচ্ছা, এই যে প্রথমে একটা কি, এটা এটা কি হচ্ছে?
হ্যাঁ এটা হয় কারবার হয়ে যাবে ইনশাল্লাহ, ওনাদের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দেখা যাক, টানাটানি করে হয়ে যায় না?
টানাটানি বেশি লাগে না ওনার সাথে।
টানাটানি বেশি লাগে না?
উনি চাইলে এক লাখ আটষট্টি, আমি দিছি পঁয়ষট্টি,
হ্যাঁ, তাহলে তো হয়ে গেছে।
তারপরে হয় না।
না হয়নি, আমরা দাম চাইলে না, আমরা কম একদমে গরু বেচা কেনা করি।
মাপা মাপা আমরা চাইলে, আমরা আসলে কত চাইতেন এটা?
আপনারা এলে দুই লাখ দশ।
না উল্টা আপনাকে উল্টা উল্টা
আরে বিপদ।
আপনারা আলে চোখ কানা করে টাকা নিয়ে নেবে।
আরে না,
এটা সেরম লোক, এ সেরম লোক।
আরে না, কম দামে
আমগো সে চোখ কানাটা করে দেখ মাঝে মাঝে
হ্যাঁ, কি হবে না?
কমে দেওয়া যাবে না।
হবে হবে, কেন হবে না?
হবে হবে
হবে না।
হয় মেয়ে কয় কয়টা হাজার কম দিছি?
হবে।
আরে ছ হাজার দিছেন, আট হাজার কম নাই, কম।
হুম তো ফাইজলামি করেন, দেন থাবা দেন, থাবা দেন মেয়ে, ফাইজলামি করেন না।
আরে না, ফাজলামো করে নি।
দে
দূরে দূরে থেকে বলছে
আরে না, হ্যাঁ দেওয়া যাবে না।
কি রে, হয়ে গেল তো।
হবে। এ চামড়া।
চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান।
ওরে বা বাবা রে,
তার বারে বাপ দে থাবা দেন।
আরে কম দেন না গরু।
হ্যাঁ ফাইজলামি করেন না না, আর লজ্জা শরম নাই মিয়া, কম দিছি নাকি? আর কোনো কম দিছি, লজ্জা শরমের কথা কইতেন না।
আলহামদুলিল্লাহ। ভাই আমরা একটু দেই আবার একটু। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেল এক লাখ সাতষট্টি।
কত দিছেন? সাতষট্টি। মাশাআল্লাহ, দেখেন এক লাখ সাতষট্টি হাজার দিয়ে একটা দেশাল গরু কিন্তু আমরা দেখলাম যে, হ্যাঁ
তেল চর্বি নাই, গোছ ভরা আছে, গোছ ভরা আছে, তেল চর্বি নাই।
গোস ভরা আছে।
হুম
ওরা মানে কি ভিতর ভরা
বাহ, অন্তর ভরা,
অন্তর ভরা গরু আছে।
পাকা গরু।
একেবারে সামনে,
এতগুলা গরু বোধহয় এই গরুটা খুব বাম্পার গরু আছে, আমার জন্য রাখছে।
তাই একটু সামনে পেছনে মানে একবারে সমান।
মানে ওই যে সাড়ে আটশো হাজার টাকা যে পূরণ হয় নাই তখন ওনার লসটা পূরণ হয় নাই আনন্দ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন একবার আগে করে একটু ওজনটা বলেন না ভাই, কেমন কি টার্গেট করলেন, কেমন কি হতে পারে একটা ধারণা দেন।
ওরে বাবা ওজন করে দেবো।
হ্যাঁ একটু হিসাব করে বলবেন।
ওটি সাড়ে পাঁচ মণ হবে, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ ভাই বলছে, সাড়ে পাঁচ মণ।
সত্যি কথা গো, যেটা তুমি কইছো সত্যি কথা।
আপনি
আমারে কন যান, আমারে কইলো ভাই চার পাঁচ মন দশের না হইলে টাকা দিবেন না, না গরু পুরা নিয়ে যান।
হ্যাঁ
তারপরে দিলাম, দেখি কি হয়।
এখন একটু দশ কেজি বাড়ায় বলছে এই আর কি, বেশি তো না, দশ কেজি ভাই নাকি?
হ্যাঁ
আমরা হলে তো
আমার দেশে সবাই গেলে আরে কাঠের বাটকারা নাকি কি বুঝিনি।
ও
আমার দেশে বললে ছয় মণ গোছা যাবে এই গরু।
ভাই দেশে
ছয় মণ।
হ্যাঁ, আমার দেশে সবাই গেলে
দেশে যে বেচে শুনেন, দেশে বেচে সোজা রাস্তায়, আর আপনার যে বেচেন তাই না।
হ্যাঁ হ্যাঁ সোজা,
এখানে দেখুন একটা, আর আমগো আমগো ডোগা লেগে গেলে যেখানে গরু আমরা মুছ রাখি,
হ্যাঁ
বুঝিনি। আমরা কুরবানি দেখা টাকা গরু জবাই করি,
বড় বড় ছোটো ভাই দেখেন না আপনি কিরম দেওয়া যায়।
হ্যাঁ
গোসের পাংনি করি এক মণ দেড় মণ দুই মণ করে গোস বাড়ি যায় জানেন।
বাইরে যায়।
হ্যাঁ,
রে যাই হোক, তবে
মানে এনে এনে আনলে এনে টান আনলে বানলে একটা গরু দুই মন বাইরে যাবে।
হ্যাঁ মানে এরকম টান করে
এই ওনাদের ব্যবসা হলো এটা।
আমরা গরু টাঙ্গা বেচিনি ভাই, আমরা গরু কোনোদিন টাঙ্গা বেচিনি, জীবনেও কোনোদিন টাঙ্গা বেচিনি ভাই।
তাই
এমনি এই সোজা রাস্তা রাখতেন।
সোজা নিচে সোজা
এখন ধরেন সব হাটে এরমই, এখন আর কোনো প্লেন জায়গাতে আর গরু বেচা কেনা হয় না, সব জায়গাতে।
সব উঁচু করে ভাই,
এখন ওই দেশের হাটেও দেশের
এখন লাল লাল গরু আনেন না কেন বুঝলাম না, সব কালো কালো। হ্যালো বাবলু, ওই হাসেবের ঢোকা, হাসেবের গরু একটা আছে লে যা।
উঁচু জায়গায় রাখলে ইয়ে হয় না, গরু বড় দেখা যায়।
লাল লাল গরু আর পালাপাটির দোষে আর বেচা কেনা যায় না, পালাপাটি খুব লাল লাল গরু কিনছে।
হাসেব হাসেব টুকরি হ্যাঁ
আপনার এলাকায় কেমন কি এখন বাজার?
বাজার গরুর বাজার বেশি ভাই, গরুর বাজার বেশি, গরুর বাজার বেশি। তারপরে গরু তো লাভ খাদ্যখানার দাম বেশি, বুঝেন না, খাদ্যখানার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই জন্য
ষাট টাকা কেজি আপনার গমের ছাল, বুঝেন,
এই জন্য আসলে হয়ে ওঠে না কোনোভাবে দাম কমানো। তো দর্শক যাই হোক, আকরাম ভাইয়ের প্রথম গরুটা আমরা একটু দেখালাম, এরপরে হবে তো আরো না?
হ্যাঁ আরো হবে।
তো আমরা আর একবার গরুটা দেখাই, এর পরবর্তীতে আমরা গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী যে গরু কিনবে, কেমনে কিনে, কিভাবে টানা হেঁচড়া হয় সেটা দেখাবো। বাহ,
নতুন মানুষ বুঝছেন ভাই?
হ্যাঁ নতুন মানুষ।
মামা
হ্যাঁ চাপায়ের নতুন মানুষ।
আচ্ছা
চাপাই।
হ্যাঁ
চাপাই,
জি জি,
চাপাই,
চাপাই কোন এলাকা, কোন জায়গায়, কোন এলাকায়? হ্যাঁ নাচল।
চাপাই নাচল থানা, ধামসরা মোড় বাড়ি।
বাহ, গরু কি চাপাই না কোন জায়গায়?
জি জি, চাপারি।
চাপাইয়ের। আপনার তো চাপাইয়ের গরু পছন্দ।
জি, আমার গ্রামের গরু, আমার গ্রামের গরু।
হ্যাঁ
কোনটা গ্রামের গরু এটা?
এই যে এটা, এটা আমি গ্রামে কিনেছি।
বাহ, এটা কি সেই কাশ্মীর কা আপেল বকনা?
কাশ্মীর গা বেলা।
জি জি,
কাশ্মীর কা আপেল হবে নাকি বাংলাদেশি আপেল?
ইয়াস ইয়াস, নাই কাশ্মীর গা বেলা।
আচ্ছা কাশ্মীর কা আপেল হয়েছে।
না মামার কাছে আমি দাম চেয়ে নিয়েছি, বুঝছেন না?
উনি চাইছে আট, আমি দিলাম পাঁচ।
আট হাজার পাঁচশো চেয়েছি আপনার কাছে। আমি বারো থেকে এগারো থেকে আমি একবারই
আমি দিয়েছি পঁচানব্বই হাজার টাকা,
আচ্ছা
যেটা দাম কহে নিলে দাম কই, আমরা গায়ে যা কইতে পারবো না দাম কহেন কহেন আপনি।
উনি চায় এক লাখ আট।
আমি নতুন চাংড়া, বুঝছেন, আমি প্রথম এসছি, আমি তো প্রথম এসছি।
নতুন চ্যানেল আমার আরো ধরা খাওয়াইতে দিই, নতুন নতুন ভাব
সেই
না
দেখাইতেছিস তো দাম তো দেয়া
তো।
না না, দেখবেন গরু, গরু দেখেন, গরু দেখেন, গরু দেখেন, দেখাচ্ছে।
নাম গরু নামা দেখি। আর কি খারাপ দাম দিছি? হ্যাঁ হ্যাঁ নামা
ও
মামা খোলেন, বাংলা টান দিব।
দেখা যাক কাশ্মীর কা আপেল কি করে।
খারাপ দাম দিছি কি করে?
কই নামাইতে নামাইতে তো বেলা চলে যায়, লোকজন কই।
ও মাছদা
দর্শক একটু গরুটা দেখাই, কাছে আসেন দেখেন, এই যে এইটা নিয়ে কিন্তু আলোচনা চলছে।
মারা দেখবে, দেখে
এটা আকরাম ভাই পঁচানব্বই দিয়েছে, দাম চাইছে এক আট। দেখা যাক কততে শেষ পর্যন্ত ফাইনালি হয়ে যায়। একটু টানাটানি না হলে ভালো হয় না ভাই, তাই না?
হ্যাঁ মজা।
মজা আসে না।
মজা আছে না আকরাম ভাইকে?
এই যে আরেক ভাই আছে,
হ্যাঁ দেখা যাক, দেখে যদি
হ্যাঁ, আকরাম ভাই আছে।
ছোট ভাই নাকি?
টানাটানি হয় তাহলে।
ভাতিজা, এলে চিনে চিনা লাগে। ভাতিজা
আকরাম ভাই বলছে যে কাশ্মীর কা আপেল একটু বের করে দেখি।
এই দেখেন কাশ্মীরি আপেল দেখেন, দেখেছেন?
দেখেছেন?
দেখেছি বাবু, জীবনে অনেক দেখেছি আর অনেক খাওয়াই দিচ্ছি।
ওরে মরণ রে, কোন দিকে যায়, দৌড়া দৌড়া দৌড়া।
এ পালাচ্ছে।
ওরে ক্যামেরা, ক্যামেরাম্যান এক ধাক্কা দিয়ে পালায় যাচ্ছে। আরে আবার চলে আসে, ক্যামেরাম্যান এক ধাক্কা দিয়ে দৌড় দিয়ে পালায় গেছিল, শেষ পর্যন্ত চলে আসছে। দেখা যাক।
জানি না আকরাম ভাই কি দেখলো, দেখে শেষ পর্যন্ত কি হয়
আমি চেয়ে এলেছি এগারো থেকে, আমি একদম চেয়ে এলেছি আট হাজার পাঁচশো হলে দেবো মামা।
দেখা যাক।
আমি নতুন মানুষ, বেকার বেশি কথা কয়া লাভ নেই।
একটা বাদিয়া কি করে, নতুন মানুষ, নতুন মানুষ, নতুন মানুষ বাকি বেচবি না, বা বেশি তালা নতুন মানুষ না, বেশি তালে আবার বাকি বেচিস না।
আমি আপনার দোয়ার লেন আপনাকে চেয়ে এলেছি।
সেই
বাজারের অবস্থা খারাপ, গরুর দাম দাম হেন বাড়তি, বেচতে গেলে হ্যাঁ হ্যাঁ তোমাদেরও লস হয়ে যাচ্ছে, আমাদের খাটনি করে আমারও লস হয়ে যাচ্ছে।
কি হয়েছে আমি বুঝতে পারছি মামা, আপনাকে কি করবো, আপনাকে কত লস হয়েছে আমি বুঝতে পারছি। আপনার লাভ হবে এ করতে,
লাভ কো কার হয়ে যায়, যারা কম্পিউটার আলা ওনাদের লাভ হচ্ছে, এই ইউটিউবারের লাভ হয়ে যাচ্ছে, এই কম্পিউটারে বয়া রয়েছে এদের লাভ হইতেছে, আমরা খাটনি করে কষ্ট
আপনারও লাভ হবে, আপনারও লাভ হবে।
খালি আমাদের লাভ হচ্ছে
করে বেকার হয়ে যেতেছে।
দাম কন আকরাম মামা, দাম কন,
একেবারেই, আমাদের
হ্যাঁ
দাম কন ভালো করে,
কোনো খাটনি নাই, কিছু নেই, বাসায় বসে বসে ভিডিও দেখাচ্ছি, ঘাম ঝরছে না, আসতেছে
ভালো করে দাম কন।
হালকা হালকা পালকা দুইটা ভিডিও দিলে হয়ে যায় ভাই।
না, সেই
হ্যাঁ সেই খালি আয়, খালি মহব্বত আয়, হুড় করে আইতাছে,
খালি খালি হুড় হুড় করে চলে আসতেছে। না এখন লাভের মধ্যে আছে, এখন দিয়ে দেন।
লাভের মুখ।
হ্যাঁ
হ্যাঁ আপনি মামা বুঝতে পারবেন না, দেশে এলে বুঝতে পারবেন। দেশে দামই চাইবে পঁচিশ হাজার তিরিশ হাজার করে।
খালি
এটা
আমার দেশে জি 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 আপনি দেশে এলে বুঝতে পারবেন পঁচিশ তিরিশ হাজার দাম চাইবে দেশে,
খালি মোবাইল নিয়ে ঘুরে আর টাকা কামায় না।
তাই
কিন্তু আমরা তো চাই না, এভাবে চাইতে পারবো না।
আল্লাহ রে আল্লাহ। এ বাবা খেচের খেচের কথা কইস না, দে থাবা দে।
জি না আপনাকে দিয়ে দেখি মামা,
কই টাকা দিলাম? এক দুই তিন চার পাঁচ ছয়, যা
এটা দাম হবে না মামা, এটা দাম হবে না, না মামা এলা দাম কে লাভ হবে না।
দেখ তার ভাতিজার ঘুজা, পরে আবার পস্তাইব।
বহুত এত
মেলে দাম দেয় মামা, এলা দাম যেটা দাম দিয়েছেন না, এলা দাম মেলে দাম দেয় মামা,
আ আমার তো বেলা দিব না। হ্যাঁ বেটা বাম্পার দাম দিছি,
দেন।
না নাই
কারবার
সবাই কয় আমি বেশি দাম দিল বেটা, আমার টাকা ল
নাই মামা, না এলা দাম কেহ না,
ধরে।
ছিয়ানব্বই কোনটা কারবার করে কারবার করা যাবে না।
না না এলা দাম কেহ না মামা, দাম মেলে মেলে
এই টাকা কোন যায় ধরে,
টাকা ধরে কি হবে?
ওই আয় নাইন, এই আমার পুরান লোক, এ আমার পুরান, ওনার বউ আমার দিকে দোকানে গোস খায়।
টাকা ধরবে কোন যায়? ছিয়ানব্বই।
আচ্ছা
কত দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমার দোকানে গোস্ত
আচ্ছা আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয়।
খায়। ওই পাড়ায় আকরাম মামার কাছে যা পাই। ওই হয়তো ওই কালোটা, ওই কালোটা লে।
এই কি কইছো কি কইছো?
দেখা যাক ছয় দিছে,
গরু দেখছি কত? এক দুই তিন, দাও আট হাজার ধরো, দাও
কি আট হাজার?
আটানব্বই।
কি কয় কি কয়?
কার রে গরু কার?
থেমে যান, থামেন
কত
না
থামেন, ওই চাপে যান।
বেচবা? কত?
এ বড় না।
কত দিতে
এই তো দিল পাঁচ হাজার।
আসেন হুজুর আসেন।
কত দিতে?
আমি দিছি পঁচানব্বই, তারপর দিলাম সাতানব্বই, আর চাচা চাচা না হচ্ছে না, আমার ভাই এক হাজার টাকা দিয়ে দিল আষ্ট
নয় হাজার,
আট হাজার।
হাজার।
আট হাজার।
আট হাজার।
তারপরে আমি ইয়াসনো ইয়াসনো
তুমি সমান সমান মারেগা।
সমান সমান एक सौ पाँच का नीचे होगा नहीं, चलेगा एड़ो एक सौ पाँच लगेगा।
ওই চলে গেল আমার গরু, ওই যে আমার ওই গরু চলে গেল দাও। আচ্ছা ওই লে লিয়া ওটা। হ্যাঁ
দেখা যাক
একশো एक सौ नीचे कारोबार हुआ तो हुआ, तो नहीं तो नहीं हुआ।
नहीं छोड़ो।
छोड़ो हटाओ, छोड़ो हटाओ बात।
হুম, একশো আর একশো পাঁচে
चलेगा बाबू?
দেখতে গেলাম।
हाँ बाबू, तो मेरा जाति भाई है, ये मेरा जाति भाई है, मेरा मामा।
মামা?
हाँ मेरा मामा जाति भाई है।
তো মামা তো দিল না।
नहीं होगा नहीं बाबा, इसका नीचे होगा नहीं।
হ্যাঁ
होगा होगा, तुम आपा बोली दे, मामा का जाने से कारोबार।
नहीं बेटा दे दो मेरा भाई। এক দুই তিন চার, একশো চার যা।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে,
আর হপাই পাঁচ দিছে ইয়া রহিম,
পাঁচে পাঁচে একটা করে বসলাম।
রহিম দেহ
कहाँ से आगा मेरा लाल?
পাঁচ ছয়
তো পয়সা পয়সা লেনে
না বাবু না,
রাখেন রাখেন, দেখেন আগে দিচ্ছে নাকি আপনি।
ওই দিলে কি আমি তো নিমুই না। হ্যাঁ লিমু,
আরে কই কইলা আমি ওরা নতুন মানুষ, ওর লগাইছে, ওই চিনো না,
আরে দাম দিচ্ছে আপনার কাছে, কোন লোক আছে কথা কয়ে ও চিনে।
নতুন মানুষ।
আমি তো বাকি লিমু তোরতে, তুই আমার চিনস?
আচ্ছা বাকি নেবে, আমি দিয়ে দেবো টাকা, আপনার টাকাটা আমি দিয়ে দেবো,
এই হ্যাঁ দিয়ে দেবো যা।
যা ওই
আমি দিয়ে দেবো।
এই হ্যাঁ আগে দিয়ে না, এই কেমনে?
বেটা চুপ কর। আরে বাকি নেবো না হালা বেটা।
হ্যাঁ বাকি নেবে না।
এরা দামে দেবো না কোনো কাজ, দেশি দাম পেয়েছে কোনো কাজ।
ছয় বাজার যায় চার টাকাটা বেচাটা
এই বেটা ছক্কার মতন করস কেন?
আমি যে টাকা জিনিস লক্ষ্মী জিনিস চুয়া করছি কত দাম কে জানেন?
আলাইলে।
এদিকে সামনে আয় বেটা, তোর লুকি জিনিস কেমনে?
সামনে কি হয়েছে?
সামনে যা, সামনে যা,
কি কহেন কহেন? আমি লক্ষ্মী জিনিস চুয়া করছি, আমাকে পাঁচ হাজার ছ হাজার করে এখনই ঘুরছে। আমি কি দিয়েছি গরু? দিনই তো আট হাজার দাম চেয়েছি একদম, বুঝছেন? আমি লক্ষ্মী জিনিস চুয়া করেছি, টাকা জিনিসটা লক্ষ্মী জিনিস।
কি লেগা তোর, কি লেগা তোর চাপাই গরু আমি কাটতে শিখলাম রে।
মামা আপনাকে আমি জিনিস সেটা আমি প্রথম এসেছি আব্দুল্লাহ, জানেন?
যান লে যান, লে যান, এটা করে লে যান।
আপনাকে আমি রিয়েল কথাটা কয়েছি।
প্রথম আইছস?
না এলে দাম দেবো না, না না
এই যে প্রথম আইছে জনগণ ভাই, দেখ শোনেন জনগণ ভাই প্রথম ব্যবসা করছে, লাভ করছে চার হাজার টাকা বাড়তি আবার
যা
না, লাভ হয়নি, লাভ হবে না মামা। এই যে লক্ষ্মী জিনিস চুয়া করেছি, লাভ হবে না মামা, লাভ হবে না,
তাই
লাভ
লাভ হবে না মামা, বুঝছেন?
লাভ হবে না, হয়ে গেল।
না মামা লাভ হবে না, না লাভ হবে না মামা, বুঝছেন?
কঠিন টানাটানি হচ্ছে ভাই। তাই
লাভ হবে না মামা, লস হবে করতে, যেটা হাতে দিছে, যেটা কয়েছে লস হবে।
তাই তো এখন
বাজার খারাপ এখন কি
এই ধাবা দে, যা যা, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আর বাজার খারাপ।
যা খুশি মানে থামা দে,
না না না
খুশি মনে হ্যাঁ
দে দে
না না
হ্যাঁ
যা দে
দে দে দে তোর থাপা দে,
না না না, ছ
বেটা দে
তোর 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 থাপা দে, দে
হাজার কইলাম কেন? চার হাজার দেবো না, আমি দেবো না করে দাম।
দে
না
দে না, তোরা আমি উড়া দেবো।
এই দেন
লগরটা আমাকে বেচ,
দে না, ডালু ডাবলু
এই
আমার লগরটা বেচে দে।
চ্যাম্পিয়ন উড়া দেবো।
ঠিক এ বেটা কথা বুঝে না বেশি।
আমার মামাই কারবার দে, তাহলে দে, নাহলে এমনি উঠা দেবো।
আমার লগরটা
এই
যা বেটা, কাহিনী তোর কাহিনী করলে হইব না,
ছ হাজার
দে
তোর কাহিনী করলে হইব না।
না,
বেশি খালি কথা দে যা
যা বেটা, দে দে দে।
দু হাজার টাকা চোখে দেখা এখনই চলে আলো।
দু হাজার চলে গেল।
আলহামদুলিল্লাহ।
লগরটা বেচ
গোটা তিন হাজার টাকা লস হলো মাত্র, গরুটা ছুঁয়ে কইন আপনাকে তিন হাজার টাকা লস হলো,
কত ক্যাচাল লাগলো দেখছেন?
যা
জানেন? তিন হাজার টাকা লস হলো গরুটাতে এখনো।
হ্যাঁ ভাই, কত ক্যাচাল লাগলো ওনার ব্যবসা করতে গিয়ে।
যা।
এখন তিন হাজার টাকাতে গরুটা ছুঁয়ে কইনু তিন হাজার টাকা লস হলো গরুটাতে।
আর ওই জায়গা কি কোনো কাছে লইলো?
আমি নতুন ব্যবসায়িক, সেখানে লস করে করবে তুমি।
তিন হাজার।
হ্যাঁ আজই ছ হাজার টাকা হয়ে জানেন,
নতুন বেড়া এলো।
হ্যাঁ
এই
আজই আজই ছ হাজার কয়েছে না, নগদ টাকা ছ হাজার করেছিল মামা, জানেন?
ওটা বাকি টাকা রেখে এই জন্য
আপনাকে ছুঁয়ে করে ছ হাজার টাকা করেছিল এখনই।
নগদ। আচ্ছা
আরে ছুয়ো না, ছুয়ো না, हमको छुए बोलता थे, छुना ना, छुना না, हमको छुना না,
আমি খালি আপনাকে নগদ টাকা লেন দিন জানেন, আমি বাড়ি চলে যাবো, আমার একটা গরু আমি বাড়ি চলে যাবো সেখানে,
না না এই আকরাম ভাই ছটা মাসুদ ভাই দাম
আমাকে ছুঁয়ে বলেছে, ছয়টা দাম দিয়েছে। হ্যাঁ
জানেন?
কই হলো, বাকি লেনদেন কারবার
ছ হাজার করে আমাকে তিন চারবার এলো, আমি দিইনি।
বাকি লেনদেন করিস না, নতুন আছিস না।
আরেকজন পাঁচ হাজার করে ঘুরছে, আমি দিইনি। না আমি বাকি দেবো না মামা, আমি বাড়ি চলে যাবো আজকে রাতি।
আচ্ছা যাই, কত দিচ্ছেন স্যার?
ওরে বাবা রে বাবা, এক লাখ চার
চাই।
চার চার দেন
টাকাটা হইলো বাইর।
এই যে টাকাটা দেখ,
দেন, বিসমিল্লাহ করে একটা থাবা দেন।
থাওয়া দে, আগে
দেন
যান
থাওয়া দে যা।
বিসমিল্লাহ।
আপনার লাভ হবে মামা, যান।
গুনে দিতে না,
আর পাঁচশো পাঁচশো টাকা, হ্যাঁ খুশি মনে
আলহামদুলিল্লাহ। দর্শক এরই মধ্যেই কিন্তু এক লক্ষ চার হাজারে।
এইসব কথা কস না, খুব খারাপ লাগে না তুই এইসব যে কথা কস না, খুব খারাপ লাগতেছে।
খুশি হয়ে যান, লাভ হয়ে যান।
যান একটু এই পাশে আসেন ভাই, দেখেন এক লক্ষ চার, কই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই, লাস্ট অফ অল সে লাস্টে এক লক্ষ চার হাজারে কিন্তু ফাইনাল হলো এই কাশ্মীর কা আপেল অর্থাৎ বকনা গরু।
এই গুনে তোর চাচা এনে দেখে হইলো না তো হইতো না, সত্যি কথা।
এর মধ্যে টাকা লেনদেন হচ্ছে, চলুক আবার যদি কোনো গরু নেয় সেটা ইনশাল্লাহ দেখাবো।
চাচা আমার মামাই
চলে ওই যে একটা কালো গরু নিয়ে হাটের মাঝখানে রাস্তায়
দিয়ে দেন,
আল্লাহর রহমতে আল্লাহ লাগবে না, ওই
দেখা যায়।
টাকা দেন।
দামে পাওয়া যাবে
এ ফক ফকা লাইট তো এখন একবারে,
একদম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একবার কালো গরু চকচক করতেছে ভাই।
চক চক করে।
খালি
রাস্তায় তো আগে দেখা যাচ্ছিল না, এখন একবারে ক্লিয়ার হয়ে গেছে, ঝকঝকা চকচকা
রিপোর্ট
ওরে না, টাকা তো টাকা
নিশ্চয়ই।
ভাইয়ের আগে
তো শেষ, টাকাই
হ্যাঁ
শেষ হোক,
শেষ।
টাকা
টাকা
লাগবো না,
শেষ,
শেষ লাগবে না।
লয় যা।
গরু না হতে টাকা শেষ। দেখা যাক, মহাজন মানুষ না
মহাজন মানুষ
দাও থাবা দেন।
হয়েছে।
না, দাম লাগান, আপনার সাথে আরাম করে নাই।
ও ভাই দাম তো লাগাইলাম ঘাড়।
আপনি দাম লাগান, ওরাও বিল দিবেন আপনাকে, ক্লিয়ার বিল
দাম দাও, দাম পাইছি,
না না, আমি যেটা
দেবেন।
দাম পাইছি, দাম
কইছি ওটা কানে আমি
ও না
পাইছি, সেভাবে দিন।
মানে উল্টামু, আপনি আরেক হাজার বাড়তি পেয়েছেন, ও সিস্টেম নাই, কানে কানে শেষ করে এলাম, বুঝছে?
না না, ওসব না না, ওসব দাম হবে না।
হ্যাঁ অনেক চালু মাল।
ও কানে কানে বলতেছে, কারণ অনেকেই শোনে তো, শুনে আবার না হলে পরবর্তীতে আরেকজন নিয়ে ফেলে।
না ক্লিয়ার
দর্শক গরুটা একটু দেখানোর চেষ্টা করি যে এই যে এই গরুটা নিয়েই কিন্তু আলাপ আলোচনা চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কততে ফাইনাল হয়, হলেই কিন্তু দেখাবো। গরুটা ভালো, দেশাল গরু, সামনে পেছনে সমান।
গরু দুটো ভালো, দুটো দাঁত
শেষ পর্যন্ত কত হয় দেখা যাক। আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটের মাঝখানের যে রাস্তা আছে সেই রাস্তায়
কয়েকদিন থেকে খালি কালো কালো গরু হইতেছে রে বাবা।
জি, গরু দাঁত আছে।
এই গরু সরাসরি কিনা বেচা দেখায়।
হ্যাঁ ভাই, কয়েকদিন থেকে খালি কালো কালো গরু হইতেছে।
কালো কালো হচ্ছে, হোক কালো সাদা নেন।
লুকা রাখ, এটা লুকা রাখ, থাবা দে।
এই খাবার দেওয়া যাবে?
না মেলা দূরে গ্রাম, অনেক টাকা লিখি,
খাবার দেওয়া যাবে না, ওই ধরনের ওরাই
আরে বলতেছে নাকি থাবা নাকি দেওয়া যাবে না, কারণ অনেকেই আসলে দামটা শুনে ফেললে আবার পাশে থেকে কিন্তু আরেকজন নিয়ে
জুন দিছ?
এটা কি
দিয়ে ফেলে।
না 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 না, আপনার কাছে দশ টাকা বেশি করে নিব না টাকা।
ওরাই বলুক যে দেওয়া যায়, আমি এক হাজার ঘুরিয়ে দেবো আপনাকে।
দেন দেন, কি হয়েছে?
হ্যাঁ, ওটা কাটো রে।
দেন বিসমিল্লাহ। ওরে মর
এই হে পাস হয়ে গেল।
শালা রে।
ভালো যে জুতা আছে, নাহলে খবর আছে।
যা দিচ্ছি এটা কি
দর্শক একেবারে পায়ের উপরে পা দিয়ে শেষ করে দিল গরু। আরে পারি না, একবার সামনে
দর্শক
লেগে গেছে।
একবার
পুরা মালিশ করে দিছে আমার বাইরে,
যাই মহাজন, ওটা নিয়ে যান মহাজন,
একবার, হ্যাঁ এটা কি করবো, গরু এর উপরে পা দিছিল।
কিছুই না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
আমার কাছে
আর ওটা ওটা না, এটা হয়েছে,
হয়েছে ভাই, এটা হয়ে গেল।
এটা হয়ে গেল।
দেন বিসমিল্লাহ করে থাবা দেন ভাই, একটা একটা থাবা দেন।
এই দাবা দেন, বিসমিল্লাহ করেন। আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাগে নাই
এক লাখ ন হাজার, এক লাখ ন হাজার,
কত নিছে?
লাগাইছি
নয় হাজার নিছে।
হ্যাঁ এক লাখ
এক লাখ নয়।
এক লাখ নয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন এই যে এটা অনেক টানাটানি করে এই কালো গরুটা কিন্তু লাস্ট পর্যন্ত এক লাখ নয় আকরাম ভাইয়ের হয়ে গেল।
হ্যাঁ না, খালি কালো কালো গরু ভালো লাগে না, সাদা গরু, সাদা গরু একটা আশি দাম দিছে, ওটা হইলে কারবার হবো।
আবার আরেকটা নেবেন?
হ্যাঁ দুই কম, দুই কম সত্তর, আর নিমো নিমো আরো আরো মাল আইবে, দেরি হবে বুঝছেন, আপনি তো চলে যাবেন না।
হ্যাঁ আর নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর আর একটা দেখাই।
হ্যাঁ একটা দেখি
হ্যাঁ দর্শক এই যেটা হয়ে গেছে, দেখা যাক আরেকটা হলে আপনাদেরকে দেখাবো।
ভাই।
বাহ,
তিরাশি।
এই যে আরেকটা কিন্তু আলাপ আলোচনা চলছে, টাকা গণনা হচ্ছে, দেখা যাক কত
এটাই
নয় ভাই, নয় হাজার টাকা
গণনা করে।
এক লাখ নয় দিছি দেন।
হয়েছে ভাই, বাইশ হাজার টাকা দেন।
কোনটা ওইটা?
হ্যাঁ
দর্শক দেখান যে মাশাআল্লাহ সুন্দর একটা গরু,
এই গরুটা দেখেন, বাইশ হাজার টাকা দেন।
নয়। বাহ, যদিও চাপাচাপির মধ্যে দেখতে পাচ্ছে না নিশ্চয়। তো
যা তারপর দে,
কত?
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হবে না,
জায়গায় ব্রেক দিছি কিন্তু কে হইব না।
না না হবে না, বাইশ বাইশ হাজার টাকা লাগবে।
দুইটা কালা কালা লইছি, একটা লাল লইছি, আবার একটা লাল লইতেছি।
হ্যাঁ
যাও
আমার তো কিনা জিনিস মহাজন।
যা তাও
হ্যাঁ কি
ওই যে
দিয়ে দিলাম, দিয়ে দিলাম বারো হাজার টাকা।
আলহামদুলিল্লাহ হয়েছে। কত দে? বারো। মাশাআল্লাহ। কোনটা ভাই আরেকবার একটু দেন না ভাই, দেন একসাথে দিয়ে দুদিন।
এই যে
আলহামদুলিল্লাহ বারোতে হয়ে গেল। অবশ্য গরুটা বোঝা যাচ্ছে না ভাই, বেশ চাপা চাপা করে আছে, আমি জানি না ক্যামেরায় কেমন এই দেখা যাচ্ছে।
একবারে লাল সুন্দর আছে গরুগুলা।
একবারে দেশাল গরু না, টাইট গরু।
দেশ, হ্যাঁ দেশি গরু, হুম।
আচ্ছা, ওইদিকে আবার পাশে আরেকটা নিয়েও কিন্তু ওই যে দূরে দামাদামি হচ্ছে, দেখা যাক ওই লালটা কেমন কি হয়, ওটাও দেশাল।
আচ্ছা বালা, আচ্ছা বালা, আচ্ছা বালা, আচ্ছা বালা, খেজা গেছি না কেন?
কি হয়ে গেল?
আচ্ছা বালা ভাই। ওই যে এটা হইছে, লন থামা দেন।
খাবার দেন, খাবার দেন।
তিয়াত্তর, তিয়াত্তর।
আরে ডাহাতি
ওই কে ডাকাত? কোন কোন সময় ডাকাতি করলাম রে বাবা? এই থামা দেন। এই রে যান।
আশির উপরে দিয়ে দেন মিয়া, আপনার কাছে কি ওই দাম চা?
এ মানুষ না কি রে বাবা, গরু খুলে দেন আগে।
আর একটু
আশির নিচের টাকা আছে নাকি?
আর একটু
এটা তো পুরো ভরপুর দেখা যেত, সেটা দেখা যায় না, লুকায় গেছে।
তাই
বড় গরু ভিতরে ছোট গরু ঢুকায় গেছে।
লয়ে যা,
ও বড় ভেতরে ছোট ঢুকছে
এ বাবু খুলে দাও বাবু।
কত দিবি দে।
হ্যাঁ দেখাইছি পাঁচ করে।
না। তিয়াত্তর।
তিয়াত্তরের কম আছে।
দেখেন দর্শক, এই গরুটা চিপা চাপার মধ্যে কি আছে জানি না, গরুটা চাপা চাপির মধ্যে বোঝা যাচ্ছে না কত কি হবে না হবে। তারপরেও যদি হয় আপনাদেরকে একটু ইনশাল্লাহ দেখাই, যদি ফাইনালি হয়।
আইন স্যার, আইন আইন। আপনার একটা বনি করুন, একটা বনি করলো, কারবারটা করেন মিয়া।
তো ফোন করবো, আপনি আপনি কোন থেকে দেন কোন তো?
পাঁচ হাজার দেন। দেন ভাই, ভাই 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 ভাই,
না দাদা এত শোনেন শোনেন শোনেন, দুই হাজার টাকা দেন যান।
হ্যাঁ
এটা কলা ছাড়েন, এটা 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 বেয়াদবি হয়, এটা বেয়াদবি হয়, তাইলে এটা এটা বেয়াদবি হয়।
কলা ছাড়বো না, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। না এটা মহব্বতে ধরতেছি, কি আর বিয়া দিবে? বিয়া দিবে তো গালাগালি করা হয়, তারপরে তো এমনি করে ধরে, আপনি মহব্বতে ধরি বড় ভাই।
হ্যাঁ, গরু কেনা খুব কঠিন ভাই, দিতে চায় না, ঝামেলাও খুব।
না খুলে দেখেন আমি হিসাব পাবো না। এটা
বুঝলে দেখামো সারা সারাম দাদা গেল কেন রে?
এক খেলায় কই যায়
আমার নিজের ঘুম ধরে যাচ্ছে দর্শক। এই গরু কেনা বেচা দেখানো সরাসরি একটু কঠিন, কিন্তু তারপরে যেহেতু আপনারা পছন্দ করেন যে কিভাবে গরু কেনা বেচা হয়, কেমন দাম বলে, কেমন কি করে, সেজন্য সরাসরি ধরে রাখি।
না, ওইটা
দেখা যাক কিভাবে বেচা কেনা চলে। আমরা আছি অপেক্ষায়। ওইদিকে দেখেন সারি সারি কিন্তু গরু বাঁধা, অনেক গরুই আছে, তবে ক্রস গরু, অধিকাংশ গরুই হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। আর দেশাল গরু কম এখানে, যেমন একটা দুইটা তিনটা বা চারটা, বা এর ভিতরে হয়তো আছে পাঁচটাই।
পাঁচটা ছয়টা গরু আছে।
আর অন্যান্য গরুগুলো একটু ক্রস। তবে গরুগুলো কিন্তু আসলে কি বলবো যে ক্রস গরুগুলোর একটু তুলনামূলকভাবে দাম কম হয়, আর দেশাল গরুগুলো সবসময় কিন্তু একটু বেশি হয়ে থাকে।